আসসালামু আলাইকুম। বিভিন্ন টিপসহ আজকে ভুনা খিচুড়ি শেয়ার করছি। ভুনা খিচুড়ি খাওয়ার জন্য আমার তো বৃষ্টির অপেক্ষা করতে হয় না, খুব সহজেই মজাদার ট্র্যাডিশনাল এই রেসিপিটি তৈরি করে ফেলি। কিভাবে সেটাই আজকে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়েই পাশে থাকবেন। আজকে ভুনা খিচুড়ি তৈরি করছি চিনি গুঁড়া বা পোলায়ের চাল দিয়ে। তবে আপনি চাইলে বাসমতি বা সেদ্ধ চাল দিয়েও সেম প্রসেসে এটা তৈরি করতে পারবেন। সাথে নিচ্ছি উঁচু উঁচু ভর্তি করে এক কাপ মুগ ডাল। অবশ্যই এটা ভেজে নিতে হবে, তবে ভাজার ক্ষেত্রে খেয়াল রাখবেন এটা যাতে কোনোভাবেই পুড়ে না যায়। ভুনা খিচুড়ি অনেক সময় মিক্সড ডাল দিয়েও করা হয়, সেক্ষেত্রে আপনি মুগ ডালের পরিমাণটা কমিয়ে দিয়ে অন্য ডালটা ব্যবহার করতে পারেন। এখন এই চাল ডালকে ভিজিয়ে রাখার কোনোই প্রয়োজন নেই, বরং ক্লিন পানি বের না হওয়া পর্যন্ত বারবার পানি বদলিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে নিব। চলে এলাম মূল রান্নাতে। আর এই রান্না করার সময় এক এক করে দেখিয়ে দেব আমি কি কি ইনগ্রেডিয়েন্টস অ্যাড করছি। পর্যাপ্ত পরিমাণ তেলে প্রথমে গরম মশলা অ্যাড করব। দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ ও গোলমরিচ। চুলার আঁচ মিডিয়াম করে অল্প কিছু সময় ভাজতে থাকবো যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসে। তবে অতিরিক্ত ভাজার কোনোই প্রয়োজন নেই। এ পর্যায়ে এসে পেঁয়াজ কুচি ব্যবহার করছি এক কাপ। এই পেঁয়াজকে সোনালি করে ভেজে নিব। তবে বলে রাখা ভালো, আমি রান্নার শেষে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব, যেটা কিনা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা আছে। আর পেঁয়াজ বেরেস্তা কিভাবে সংরক্ষণ করতে হয় সেটা তো আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি। এ ফাঁকে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পেঁয়াজের সোনালি আভা আসতেই শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করলাম। এখানে আমি এক টেবিল চামচ ব্যবহার করলাম, তবে আপনি যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ঝালের পরিমাণটা দেবেন। আদা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, রসুন বাটাও এক টেবিল চামচ, জিরা বাটা দেড় টেবিল চামচ। এ সকল উপকরণ দিয়ে একটু নেড়ে চেড়ে অন্য ইনগ্রেডিয়েন্টস যোগ করব। উদ্দেশ্য একটাই, যাতে করে কোনোভাবেই মশলা পুড়ে না যায়, এতে করে খিচুড়ির কালারটাই নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে অ্যাড করছি হলুদের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ ও লবণ স্বাদ মতো। এ সকল উপকরণ দিয়ে মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর হ্যাঁ, এ সময় কিন্তু অল্প অল্প করে পানি ব্যবহার করব। মশলাকে যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, তেলটা উপর থেকে ভাবে ভেসে উঠবে, এ পর্যায়ে এসে সেই যে আগে থেকে ধুয়ে রাখা চাল ও ডাল দিয়ে দিচ্ছি। যারা কিনা ঈদের দিন খিচুড়ি খেতে খুব পছন্দ করেন, চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। গরুর মাংসের সাথে একদম পারফেক্ট একটা রেসিপি।
এখন চুলার আঁচকে মিডিয়ামের চেয়েও হাই করে এই চালকে মশলার সাথে ভুনে নিব। এ সময় কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। একটু বলে রাখা ভালো, আমি কিন্তু পাশে চুলায় পানি গরম করতে দিয়েছি। এই রেসিপিতে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, তা না হলে ভুনা খিচুড়ি ঝরঝরে হবে না। মুগ ডালকে ভেজে নেওয়ার কারণে অলরেডি পোলাও চাল ও ডাল থেকে দারুণ একটা ফ্লেভার আসছে। ভাজতে ভাজতে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, হয়তো খেয়াল করেছেন। এ পর্যায়ে এসে গরম পানি ব্যবহার করলাম। আমি দুই কাপ চাল ও এক কাপ ডাল উঁচু উঁচু করে ব্যবহার করেছিলাম। এখানে ছয় কাপ গরম পানি ব্যবহার করলাম। হ্যাঁ, ফুটন্ত গরম পানি। পানি দিয়ে চুলার আঁচটা হাই করে রেখেছি। একটু নেড়েচেড়ে দিয়েছি, তা না হলে তলে আবার দলা পেকে যাবে। কোনোভাবেই ঠান্ডা বা কুসুম গরম পানি ব্যবহার করবেন না। এ পর্যায়ে এসে আস্ত কাঁচামরিচ ব্যবহার করছি। এটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, দারুণ একটা ফ্লেভার আসে। যেহেতু আমি প্রথমে কিছুটা লবণ ব্যবহার করেছি, তবে এ পর্যায়ে এসে আরও কিছুটা ব্যবহার করছি। তবে আপনাদের ক্ষেত্রে এ পর্যায়ে অবশ্যই চেখে নিয়ে তারপরে লবণটা ব্যবহার করবেন। চুলার আঁচকে ওই হাই করেই একদম টকবক করে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এ পর্যায়ে এসে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন ঢাকনার যে ছিদ্র এটাকে বন্ধ করে দিতে হবে। আমি লবঙ্গ দ্বারা বন্ধ করে দিয়েছি। এই ঢেকে দেওয়ার সময় চুলার আঁচকে মিডিয়াম করে দিয়েছিলাম, তা না হলে পানি টেনে যেত কিন্তু চাল ফুটতো না। প্রায় চার মিনিট পরে ফিরে আসলাম। হয়তো খেয়াল করেছেন পানি অনেকটাই টেনে গেছে। এ পর্যায়ে এসে এক টেবিল চামচ চিনি ব্যবহার করলাম। এটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে ভুনা খিচুড়ির স্বাদটাই বদলে যায়। এবার একটু আলতো হাতেই নেড়ে দেওয়ার পালা। অতিরিক্ত ঘেঁটাঘেঁটি করতে যাবেন না, এতে করে খিচুড়ি কিন্তু ঝরঝরে হবে না। এ পর্যায় থেকে চুলার আঁচকে একদমই লো করে ঢেকে রেখে দেব। তবে আপনি যদি প্রিফার করেন এ পর্যায়ে এসে পুরানো তাওয়াও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খিচুড়ি আরও বেশি ঝরঝরে হবে। প্রায় ছয় থেকে সাত মিনিট পরে ফিরে আসলাম। আমি এর ফাঁকেও লবণ ও চিনির পরিমাণটা চেক করে একটু আলতো হাতে নেড়ে দিয়েছিলাম। ছোট্ট একটি টিপস শেয়ার করি, এই খিচুড়িতে হালকা পানি থাকা অবস্থায় লবণ ও চিনির পরিমাণটা চেক করে নেবেন এবং লাগলে সেটা দেবেন, তাহলে খিচুড়ির সাথে খুব ভালো মিক্সড হবে। এ পর্যায়ে এসে খাঁটি ঘি ব্যবহার করছি দুই টেবিল চামচ। এটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে খিচুড়ির ফ্লেভার ও স্বাদ দুটাই দারুণভাবে বেড়ে যায়। আমার কাছে ভুনা খিচুড়ি একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, এজন্য আমি কিছুটা কাঁচামরিচ পিছনটা ভেঙে তারপরে দিয়ে দিচ্ছি। এতে করে একটু ঝাল ঝাল ভাব আসবে, আবার ফ্লেভারটাও দারুণ হবে।
তবে আপনি চাইলে অ্যাভয়েডও করতে পারেন। খিচুড়িতে আরও শাহি ভাব আনার জন্য পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করছি। এখানে কিছুটা ব্যবহার করছি, আবার যখন পরিবেশন করে নিব তার উপরেও কিছুটা ব্যবহার করব। ব্যাস, লোভনীয়ভাবে তৈরি করে নিলাম, সময়ও কম লাগলো। এবার তিন চার মিনিট ঢেকে রেখে গরম গরম পরিবেশন করে নেওয়ার পালা। তবে এ পর্যায়ে এসে চুলা কিন্তু বন্ধ করে দিয়েছি। স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খিচুড়ি কতটা ঝরঝরে হয়েছে। নতুন রাঁধুনি ও ব্যাচেলররা খুব সহজেই এখন তৈরি করে ফেলতে পারবেন। মজাদার এই ভুনা খিচুড়ির জনপ্রিয়তার কথা নতুন করে বলার তো কিছুই নেই। আমি তো সুযোগ পেলেই তৈরি করে ফেলি। আমার রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন। কথা হবে আগামী রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।